একবার ভগবান বুদ্ধ তাঁর শিষ্যদের সাথে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছিলেন। পথে ছিল খুব নির্জন এলাকা। পথে তারা দেখতে পেল অনেক জায়গায় অনেক গর্ত খোঁড়া। কৌতূহলী হয়ে শিষ্যরা বুদ্ধকে জিজ্ঞাসা করল, প্রভু, অনেক জায়গায় এই গর্তগুলি কেন খোঁড়া? কে এটা করেছে? বুদ্ধ হাসলেন এবং জবাব দিলেন, এই গর্তগুলি অবশ্যই এই রাস্তা দিয়ে যাওয়া এমন একজন ব্যক্তি করেছেন, যিনি অবশ্যই তৃষ্ণার্ত এবং জল খুঁজছিলেন। সে এতগুলি গর্ত খুঁড়ল এবং জল না পাওয়ার কারণে হতাশ হয়ে সে একের পর এক গর্ত খুঁড়তে থাকল। সে যদি ধৈর্য ধরে এক জায়গায় গর্ত খুঁড়ত, তাহলে অবশ্যই জল পেত। কিন্তু সে এক জায়গায় গর্ত খুঁড়ত এবং জল না পেয়ে আবার অন্য জায়গায় গর্ত খুঁড়তে শুরু করত। আর এই কারণেই সে জল পায়নি, তার এত পরিশ্রমও বিফলে গেল। আমাদের জীবনে দেখলে আমরা পাব যে প্রায়শই ব্যর্থ মানুষেরা তাদের জীবনে এই ভুল করে। যখন তারা সফলতা পায় না, তখন তারা ধৈর্যের অভাবে বারবার তাদের ক্ষেত্র পরিবর্তন করে। আপনি যদি আপনার জীবনে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে সর্বদা ধৈর্য সহকারে একটি ক্ষেত্রে এবং একটি দিকে কাজ করা উচিত। আপনি যদি এক ক্ষেত্রে ধৈর্য সহকারে কাজ না করেন এবং বারবার আপনার ক্ষেত্র পরিবর্তন করতে থাকেন, তাহলে আপনি সফলতা পাবেন না। তাহলে আপনিও সেই ব্যক্তির মতো একের পর এক গর্ত খুঁড়তে থাকবেন, ঠিক যেমন সেই ব্যক্তি জল খুঁজছিলেন। আপনি একজন ছাত্র হন, ব্যবসায়ী হন বা চাকরিজীবী হন, একটি দিকে মনোযোগ দেওয়া খুবই জরুরি এবং ফোকাস, পাশাপাশি আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য ধৈর্য থাকা আবশ্যক। কারণ যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে আপনি শীঘ্রই সাহস হারিয়ে ফেলবেন এবং আপনার দিক পরিবর্তন করবেন। সুতরাং আপনি যদি আপনার জীবনে সফল হতে চান, তাহলে আপনার জীবনে সর্বদা এই দুটি জিনিস মনে রাখবেন। একটি হল আপনার ফোকাস একটি দিকে এবং একটি ক্ষেত্রে থাকা উচিত, এবং দ্বিতীয়টি হল আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য ধৈর্য থাকা উচিত। আপনার যদি এই দুটি গুণ থাকে, তাহলে কেউ আপনাকে একদিন সফল হওয়া থেকে আটকাতে পারবে না।